wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
42 জনের মধ্যে 8 জন প্রার্থী হচ্ছে কারা? প্রাক্তন বিজেপি নেতা। আজকের তারিখে তাদের পরিচয়, তারা বিধানসভায় বিজেপির এমএলএ, আর লোকসভায় তারা নমিনেশন জমা দিয়েছে তৃণমূলের প্রার্থী হয়ে। তাই তৃণমূলের সাধারণ কর্মীদেরকেও বলছি, কেমন লাগে বলুন তো? বিজেপির বিরুদ্ধে মিটিং কর, মিছিল কর, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় 5 বছর ধরে যার বিরুদ্ধে মিটিং করেছেন, মিছিল করেছেন, যাকে গালাগাল দিয়েছেন ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, এখন তার নামটা দিদি বলে দিয়েছে, দেওয়ালে লিখতে হবে। আপনাদেরকেও বলছি, আপনাদের সবাইকে লড়াই চাই, আপনাদের সবাইকে লড়াই আমাদের পাশে চাই।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিমের সমর্থনের প্রচারে মুর্শিদাবাদের জলঙ্গিতে এলেন সিপিআইএম নেতা শতরূপ ঘোষ। সিপিআইএমের ডাকে মঙ্গলবার জলঙ্গির কালীগঞ্জ বাজারে সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিমের ভোট প্রচার সারলেন শতরূপ ঘোষ। এদিন মোহাম্মদ সেলিমের পাশাপাশি অধীর রঞ্জন চৌধুরী এবং জঙ্গিপুরের জোট প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান করেন তিনি। শতরূপ বলেন, বাম কংগ্রেসের জোটের লড়াই তৃণমূল নেতাদের সাথে, তৃণমূলের সমর্থকদের সাথে নয়, বিজেপির সমর্থকদের সাথে নয়। তিনি তৃণমূল এবং বিজেপি সমর্থকদের বলেন, দেশ গড়ার স্বার্থে বাম কংগ্রেস সমর্থিত জোট প্রার্থীদের ভোট দিন। এছাড়াও তিনি কড়া ভাষায় বিজেপি এবং তৃণমূলকে হুঁশিয়ারি দেন।
দেখুন, এমন তো নয় যে 78 সালে ভোট হয়েছে, 77 সালে প্রথম ভোট হয়েছিল আর তারপরে আবার 2011-য় ভোট হলো। 34 বছর বামফ্রন্ট এমন নয় যে লটারিতে নাম উঠেছিল বলে সরকারে ছিল। 34 বছরের মধ্যে বামপন্থীদেরকে 7টা ভোট পার করতে হয়েছে। আমরা 7বার ভোটে জিতেছি, 7বার পরীক্ষা দিয়েছি, দিয়ে আমাদের 5 বছর অন্তর অন্তর আমাদের রাজ্যের দায়িত্বে থাকা পুনর্নবীকরণ হয়েছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ছাপ্পা ভোট দিয়ে আমরা গায়ের জোরে আমরা বিরোধী শূন্য পঞ্চায়েত করে, বিরোধী শূন্য পুরসভা করে, বিরোধী শূন্য বিধানসভা করে আমরা সরকারে থাকিনি। তাই এই সমস্ত বাচ্চাদের মতো কথা না বলে 5 বছর ধরে উনি একটা কেন্দ্রের এমপি ছিলেন, কেন্দ্রের এমপি হিসেবে 5 বছর ধরে সেই কেন্দ্রের জন্য কী কাজ করেছেন সেইটা বলে মানুষের যদি ভোট চাইতেন, আমার মনে হয় বেশি কার্যকর হতো। 5 বছর ধরে যে ক্ষমতায় থাকে, দায়িত্বে থাকে, সে যদি তারপরে নিজের কাজের কথা না বলে অন্যের নামে গালাগাল দিয়ে ভোট পার করতে চায়, তার থেকে সবার আগে প্রমাণিত হয় যে তার যে করণীয় কাজগুলো ছিল তিনি সেগুলো করেননি। দেখুন, ডোমকলের ওপর দিয়ে করিমপুর হয়ে কলকাতাকে জুড়ে দেওয়ার যে রেল লাইন, এই রেল লাইন তো বহু আগে হওয়ার কথা ছিল, করতে পারেননি কেন ওরা? 2014 সাল থেকে ওরা সরকারে রয়েছে, 2014 সাল থেকে আজকে পর্যন্ত করলেন নাটা কেন? এখানে বিজেপি জেতেনি বলে মানুষের উপর বদলা নিলেন, মানুষের উপর প্রতিহিংসা পূরণ করলেন। যদি আমি ধরে নিই যে এখানে বিজেপি জেতেনি বলে উনি এখানে করেননি, কিন্তু পশ্চিমবাংলা থেকে তো 18টা এমপি পেয়েছিল বিজেপি গত ভোটে। আপনি ডোমকল ছেড়ে দিন, মুর্শিদাবাদ ছেড়ে দিন, গোটা বাংলায় গত 10 বছরে একটা নতুন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, একটা নতুন একটা কেন্দ্রের একটা ভারী শিল্প, একটা লোহা শিল্প কি কোনো একটা বড় শিল্প, ফারাক্কার মতো আর একটা বড় রিভার ব্যারেজ, এই যে উত্তরবাংলায় এতগুলো নদী রয়েছে, একটা নতুন নদীর ব্যারেজ, কানপুরের এই খড়গপুরের মতো আর একটা আইআইটি, জোকার মতো আর একটা আইআইএম, একটা কোনো কিছু বাংলাকে এরা দিয়েছে। একটা নতুন জাতীয় সড়ক, 34 নম্বর জাতীয় সড়ক ছিল, ওটার নাম পাল্টে 12 নম্বর করেছে, কিন্তু বাংলা একটা নতুন জাতীয় সড়ক, একটা কোনো কিছু একটা রাজ্য থেকে 18টা এমপি নিয়ে গিয়ে সেই রাজ্যকে 18 আনা দিয়েছে ওরা দেখাতে পারবে? তারপর ওরা রেল লাইনের গল্প শোনাচ্ছে। উনি এর আগে রায়গঞ্জের এমপি ছিলেন, উত্তর কলকাতার এমপি ছিলেন, রাজ্যের মন্ত্রী ছিলেন, তাকে বলছেন পরিযায়ী। আর এখান থেকে কয়েক কিলোমিটার দূরে একটা লোককে প্রার্থী করেছে ইউসুফ পাঠানকে, তাকে গুজরাট থেকে নিয়ে এসছে। মানে আবু তাহেরের বাড়ির ম্যাপে ডোমকল থেকে মুর্শিদাবাদ থেকে তারাতলার যা দূরত্ব, তার থেকে গুজরাট কাছে পড়ে ওদের বাড়ির ম্যাপে। গুজরাট থেকে লোক ধরে এনে প্রার্থী করে, বিহার থেকে কীর্তি আজাদকে আর শত্রুঘ্ন সিনহাকে ধরে এনে প্রার্থী করেছে। ওরা মোহাম্মদ সেলিমকে বলছে পরিযায়ী। 8টা লোককে বিজেপি থেকে নিয়ে এসছে, তারা ভৌগোলিক নয়, তারা হচ্ছে রাজনৈতিক পরিযায়ী। বিজেপি থেকে 8টা লোককে নিয়ে এসে তৃণমূলের প্রার্থী করেছে। আগের দিন রাত্রিবেলা যে লোকটা শুতে গেছে বিজেপির এমএলএ হয়ে, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেছে তৃণমূলের প্রার্থী হয়ে। এরা রাজনৈতিক পরিযায়ী, তাদেরকে প্রার্থী করেছে, করে দেওয়া মোহাম্মদ সেলিমকে পরিযায়ী করছে। এদেরকে যা জবাব দেওয়ার বাংলার মানুষ দেবেন, মুর্শিদাবাদের মানুষ জবাব দেবেন। দেখুন, আপনারা জানেন যে নির্বাচন কমিশন ইতিমধ্যে অনেকগুলো থানার ওসিকে আইসিকে সরিয়েছেন, এবং আমরা চাই যে রাজ্যের যারা পুলিশ কর্মী আছে তারা নিরপেক্ষভাবে কাজ করুন। কিন্তু যদি কোনো পুলিশ কর্মী এখন নিজেদের নিরপেক্ষতাকে জলাঞ্জলি দিয়ে তৃণমূলের কথায় কাজ করে, তাদের বিরুদ্ধে অভিযোগ জমা পড়বে এবং যা ব্যবস্থা হওয়ার হবে।